দুঃখ লাগে বাংলাদেশের দিকে তাকালে, আমাদের কিন্তু খাদ্যাভাব ছিল না, বরং যে আমাদের গবেষণা করে করে আমরা যে উৎপাদন বৃদ্ধি করতে থাকি, এর ফলে আপনারা দেখেছেন তরকারি, সে লাউ, সিম, ফুল, পাতা থেকে শুরু করে গাজর থেকে শুরু করে প্রতিটি জিনিস কিন্তু 12 মাস পাওয়া যেত। পেঁয়াজের ঘাটতি ছিল প্রায় 44 ভাগ পেঁয়াজের ঘাটতি আমরা পূরণ করেছিলাম। ভোজ্য তেলের অভাব ছিল, সেখানেও আমরা উদ্যোগ নিয়েছিলাম, সেটাও আমরা প্রায় মানে আমরা যে রাইস ব্রান অত থেকে তেল করা, শস্য উৎপাদন বাড়ানো, তিল উৎপাদন বাড়ানো, বাদাম চাষ করে সেখানে বাদাম থেকে তেল উৎপাদন, নানান বহুমুখী পদক্ষেপ আমরা নিয়েছিলাম। আমার লক্ষ্যটা সবসময় ছিল যে প্রত্যেকটা আমরা একটা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব, আর সেই লক্ষ্য নিয়েই প্রতিটি পদক্ষেপ আমরা নিয়েছি। এবং আরো অনেক উন্নতি, এত বলতে গেলে আপনাদের হয়তো মানে ধৈর্যই থাকবে না, কিন্তু এই কাজগুলি করে এসেছি। এখন বাংলাদেশের দেশের দিকে তাকালে দুঃখ হয়, কোথায় রেখে আসলাম। 4-5 মাসের মধ্যে এইভাবে একবার ধ্বংস করে দেওয়া যায় কিভাবে, আমরা আর এটা মাথায় আসছে না। কারণ যখন ক্ষমতা নেবে তখন তো তার একটা লক্ষ্য থাকবে যে না, জনগণের উন্নতি করবে। আমাদের দেশেও আমরা ইন্টারনেট ব্যবহার, আমাদের 78.55% মানুষ কিন্তু ইন্টারনেট ব্যবহার করে, এটা ভাবলে অবাক লাগে। মোবাইল ফোন, আমাদের জনগোষ্ঠী থেকে কিন্তু মোবাইল ফোনের সিম ব্যবহার বেশি, প্রায় 83,40,000 মানুষ কিন্তু মোবাইল ফোন, মানে অর্থাৎ এক একজনের দুইটা তিনটে করে মোবাইল ফোন আছে, যে কারণেই সিম ব্যবহার আমাদের বৃদ্ধি পেয়েছে। এবং এই সেবাটাও প্রায় 3,500 যা সেবা আমরা দিয়ে যাচ্ছি। অর্থাৎ আইসিটিতে আমরা রপ্তানিও কিন্তু শুরু করেছিলাম, উৎপাদন বৃদ্ধি করে যে আমরা বিভিন্ন আইসিটি পার্কটা করে ছেলে মেয়েদের ট্রেনিং করেছি, যার ফলে আমরা 2023 সালের হিসাবেই ছিল প্রায় 1.9 বিলিয়ন আমরা খালি বিদেশে রপ্তানি করছি। ফ্রিল্যান্সার, লার্নিং অ্যান্ড আর্নিং, এই ট্রেনিং আমরা দিয়ে আমাদের ছেলেমেয়েরা ঘরে বসে বা একটু মধ্যবয়সী তারাও যেন দেশে বিদেশে তা কাজ করে অর্থ উপার্জন করতে পারে এবং তাদের একটা সার্টিফিকেটের ব্যবস্থা, অর্থাৎ তারাও যে এটাও যে একটা চাকরি, এটাও যে একটা অর্থ উপার্জন, সেই বিষয়টা যাতে থাকে সেদিকেও আমরা তাদেরকে ব্যবস্থা করে দিই। আপনাদের সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে প্রায় 18 লক্ষ জনগণ এই সুবিধাটা ভোগ করত, অর্থাৎ 5.8 মিলিয়ন মানুষ আমরা VGF, VGD, VW, BTR, GR, কাবিখা, তাবিখা, EPP, OMS, খাদ্য বান্ধব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা জনগণের পাশে দাঁড়াই যেন মানুষের কষ্ট না হয়। আজকে সবথেকে কষ্ট হয় যখন আমি দেখি যে দেশটাকে আমি অবস্থায় রেখে আসলাম, আজকে 4-5 মাসের মধ্যে আমার দেশের মানুষ এখন ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে, রাস্তার পাশে ফেলে দেওয়া খাবার, সেই খাবার থেকে খাবার টোকায় খায়, এক পাশে কুকুর এক পাশে মানুষ। এই বাংলাদেশ মাত্র এই 4 মাসের মধ্যে একজন মানে আমি জানি বিশ্বব্যাপী তার অনেক নাম ধাম, অনেক অর্থ উপার্জন করেছে, উপার্জন করেছে কিভাবে আপনারা তাও ভালো জানেন। আজকে ক্ষমতাটা দখল করলো, তার যে মেটিকুলাসলি ডিজাইন করে মাস্টার মাইন্ড যারা, সে একেবারে একটা ধোঁকাবাজি করলে ক্ষমতাটা দখল করলো। কারণ তাদের লক্ষ্য তো ছিল একটাই, আমাদের দুই বোনকে হত্যা করা। কারণ আমরা দুইজন যে বেঁচে গিয়েছিলাম, আমি তো বারবার মৃত্যুর মুখে গিয়েছি, জানি না আল্লাহ বারবার আমাকে বাঁচিয়ে দিয়েছে, বাঁচিয়ে দেওয়া না। আমি এবারে চিন্তা করলাম যে আমি যদি জোর করে থাকতে যাই বা যদি আমি ব্যবস্থা নিই তো কত লোক মারবে, আমি তো তা চাই না। যাদের উন্নয়ন যান খেটে দিনরাত কাজ করেছি, যাদের উন্নয়নের জন্য এত শ্রম দিয়েছি, নিজের সন্তানদের চেয়েও বঞ্চিত করেছি, বোনকে চেয়েও বঞ্চিত করেছি, দেশের মানুষের জন্য, মানুষকে আমার পরিবার সদস্য হিসেবে আমি নিয়েছি, তাদেরকে আমার ক্ষমতা থাকার জন্য মারতে হবে, আমি এটা কোনোদিন চাইনি। যে কারণে একটা পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম সরে যাবো এবং আমি সরে এসেছি। কিন্তু আজকে ক্ষমতা যারা এসেছে কি অবস্থা তাদের, কি করলো দেশটাকে, একেবারে অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে প্রতিটি জিনিস ধ্বংস, অগ্নি সন্ত্রাসের মাধ্যমে একের পর এক শেষ করে দিয়েছে। হ্যাঁ, শুধু তাই না, যিনি স্বাধীনতা এনে দিলেন, পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এদেশকে স্বাধীনতা শুধু ঘোষণাই দেননি, তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করলেন। আজকে তার প্রমাণ করা 32 নম্বর ওইটুকু স্মৃতি আমাদের ছিল, সেটাকে ধ্বংস করা হলো কেন, সেটা আমার প্রশ্ন। আসলে আমি এখানে আপনাদের কাছে বলতে চাই যে আমাদের ফিলোসোফার রুমি একটা কথা বলেছিলেন, সে কথা দিয়ে আমি শেষ করতে চাই। কথাটা হলো, 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয়, আমি রুমির কথা কোট করছি, 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়েও বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে, আনকোট। আপনারা কি আমার সাথে একমত বলেন যে রুমি যে কথাটা বলে গেছে কত সত্য? একটা অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে বলেই বাংলাদেশ এই ধ্বংসের পথে চলে গেছে, ধ্বংসের কিনারায় পৌঁছে গেছে।
কি স্বার্থ ছিল তার? আমি তো সব থেকে বেশি ছিল। ডক্টর ইউনূস যখন 98 সালে গ্রামীণ ব্যাংক যখন একেবারে মানে শেষ হয়ে যাচ্ছে, কারণ এই ব্যাংক কিন্তু ডক্টর ইউনূসের তৈরি করা না, প্রকৃতপক্ষে সম্ভবত আইনভাবে তৈরি করেছিল জেনারেল এরশাদ, তাকে এমডি পদে নিয়োগ দেওয়া হয়েছে। আমি জিজ্ঞেস করি, এমডি হিসেবে সে কতবার বিদেশে গেছে, এত অর্থ কোথা থেকে পেল? করলো। হ্যাঁ, আমরা সবাই তাকে খুব সুযোগ দিয়েছি, সুবিধা দিয়েছি। তারপর যখন 98 সালে ব্যাংক প্রায় ধ্বংসের কিনারে আমাদের কাছে এসে বারবার ধর্ণা দিল, প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি টাকা, তারপর আরো 100 কোটি, 400 কোটি টাকা আমার সরকার 1998-99 সালে এই গ্রামীণ ব্যাংকে আমরা দিয়েছি। গ্রামীণ ব্যাংকে আওয়ামী লীগ সরকার 400 কোটি টাকা দেয় যাতে ব্যাংকটা স্থিরভাবে চলে, মানুষের উপকার হয়। এবং এই ব্যাংক পরিচালনার জন্য তিনি আমার কাছে ধর্ণা দিলেন। আমরা যখন আমরা ডিজিটাল, আমাদের তো ডিজিটাল ফোন ছিল না, অ্যানালগ ছিল। আমি সমস্ত টেলিফোন ডিজিটাল করলাম এবং বেসরকারি খাতে মোবাইল ফোন আমি ছেড়ে দেবো সেই সিদ্ধান্ত নিলাম। তখন তিনি এসে ধর্ণা দিলেন, তাকে একটা মোবাইল ফোনের ব্যবস্থা দিতে কথা দিলেন যে এর থেকে যে উপার্জন হবে সেই টাকাটা গ্রামীণ ব্যাংকে যাবে, তাহলে গ্রামীণ ব্যাংকে আর ভবিষ্যতে কিছু করতে হবে না। আপনারা জিজ্ঞেস করেন তো, এই গ্রামীণ ফোনে তাকে একটি টাকাও কি সে গ্রামীণ ব্যাংকে রেখেছে? রাখে নাই। এমনকি অনেক ট্যাক্স পেয়াররা যে টাকা দিয়েছে সেই টাকা গ্রামীণ ব্যাংকের জন্য দিলেও নেয় নাই। তিনি খালি কোম্পানি খুলেছেন আর ব্যবসা করেছেন। তারপরে এটা দিয়ে দরিদ্র সাহায্য, দরিদ্র সাহায্য না, নিজের পকেটে হয়েছে। এটাই হলো বাস্তবতা। কাজে মোবাইল ফোনের ব্যবসা, গ্রামীণ ব্যাংক, এইগুলি তো আমারই দেওয়া ছিল। আর এর মধ্যে অর্থ সম্পদ বানিয়ে আমাদেরকে চোর বলে, আমাদের বিরুদ্ধে দুর্নীতির খোঁজ করে, আমার বিরুদ্ধে দুর্নীতির জন্য ট্যাক্স হয়েছে। আর আমার হত্যা মামলা প্রায় 250 মামলা আমার বিরুদ্ধে, সবই নাকি হত্যা, সব হত্যাকাণ্ড আমি ঘটিয়েছি। আমি কি গণহত্যা করেছি? গণহত্যা তো ইউনূস সাহেব ক্ষমতা আসার জন্য করেছে। প্রত্যেকটা হত্যাকাণ্ড দেখেন, প্রতিটি হত্যাকাণ্ড তার নিজের ভাবে করা। তার কারণ একটাই দৃষ্টান্ত দেবো, হলি আর্টিজানে যারা জঙ্গি হামলা করলো, আমাদের দুজন পুলিশ মারাও গেল, সেখানে বিভিন্ন দেশের মানুষ কিন্তু মারা গেছে, শ্রীলঙ্কা, অনেক দেশের মানুষ মারা গেছে, 29 জন মানুষ মারা গেল। আমরা 12 ঘন্টার মধ্যে কিন্তু এই জঙ্গিদের দমন করলাম এবং এদের গ্রেপ্তার করা হলো, তদন্ত করা হলো এবং তারা শাস্তি পেল। 21শে আগস্ট গ্রেনেড হামলা, সেই হামলাকারীরা, এটা হচ্ছে 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার তদন্ত শুরু করে, সেই মামলায় সাজাপ্রাপ্ত আসামি। বাংলাদেশে 500 জায়গায় বোমা হামলা হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। অর্থমন্ত্রী কিবরিয়া সাহেবকে গ্রেনেড হামলায় হত্যা করা হলো। মঞ্জুরুল ইমাম সাহেব খুলনায়, মমতাজ নাটোর সহ আমাদের অগণিত নেতাকে হত্যা করল। আর সেই সময় জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠল। এই জঙ্গিদের দমন করা একটা পর এক ঘটনা। শোলাকিয়া ঈদের ময়দানে হামলা করার চেষ্টা করে দুজন মারা গেল, যারা এর সঙ্গে জড়িত তাদের আমরা গ্রেপ্তার করলাম। যত জঙ্গি সন্ত্রাসীদের গ্রেপ্তার করে কারাগারে সাজাপ্রাপ্ত আসামি, দুর্নীতিতে যারা সাজাপ্রাপ্ত আসামি, সবাইকে এই ইউনূস ক্ষমতায় এসে মুক্ত করে দিল। সমস্ত জঙ্গি মুক্ত, সব জেলখানা খালি করলো। এখন জেলখানা ভরলো কাদের দিয়ে? আওয়ামী লীগ এবং 14 দলীয় অগণিত নেতা কর্মী এবং সাংবাদিক হত্যা। আমার কাছে কিন্তু সমস্ত নাম তালিকাই আছে, 7 জন সাংবাদিককে হত্যা করেছে এবং গ্রেপ্তার কিন্তু আরো অনেক বেশি, প্রায় 100 জনের কাছাকাছি তারা গ্রেপ্তার। বা এটা জেলা পর্যায়ে অনেকে তো আসতে পারে না, কথাও বলতে পারে না। প্রায় 300 মতো সাংবাদিকের চাকরি খেয়েছে এবং অ্যাক্রেডিটেশন কার্ড নিয়েছে। এবং এই মামলা, হত্যা মামলা, সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। হত্যা মামলা এত সস্তা হয়ে গেছে বাংলাদেশে, সবাই হত্যা মামলা। এই হত্যা মামলা কেন হয় জানেন? কারণ 302 ধারায় মামলা হলে জামিন হয় না, সেই জন্য হত্যা মামলা একটা দিয়ে রাখি। আবার আমি যাদেরকে হত্যা করেছি বলে তারা মামলা দিয়েছে, এর মধ্যে প্রায় 35 জীবিত। শুধু জীবিত না, এর মধ্যে অনেকেই তাদের বাবা মা বলছে ছেলে কোনো খুন হয় নাই, কেউ অসুস্থ হয়ে মারা গেছে, কেউ গলায় মারা গেছে না, এবং অনেকে কিন্তু জীবন্ত হয়ে ফিরে এসে আবার বক্তৃতাও দিচ্ছে। তাই হত্যা মামলাগুলি দেওয়ার অর্থটা কি? একটা যেটা আমি বললাম যে সেই ফিলোসোফার রুমি যে কথা বলেছে যে কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতা যদি আসে তাহলে কিভাবে যে একটা দেশ, সেই দেশটা সারা বিশ্বব্যাপী সম্মান পেয়েছে, আপনারা প্রবাসীরা যখন যেখানে গেছেন সম্মান পেয়েছেন, যে দেশটা উন্নয়নের রোল মডেল। প্রত্যেকে আমাকে অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অনেকেই বলেছে যে আপনি কিভাবে করলেন, এটা ম্যাজিকটা কি?
কথা বলেছি, আমি এখন ম্যাজিক না, দেশের মানুষকে আমি ভালোবাসি। আমার বাবা ভালোবাসতেন, আর তিনি সেই ভালোবাসা আমাদের শিখিয়েছেন। তিনি আমাদের বলেছেন, আমাদের না, জাতির জন্য তিনি বলে গেছেন কি, জাতির পিতা বলেছেন, আমি কোট করছি, জাতির পিতা বলেছেন, কোট, মানুষকে ভালোবাসতে শেখো, দেশের মানুষকে ভালোবাসো, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ রেখো না। আনকোট। আমি আমার বাবার কথা অক্ষরে অক্ষরে পালন করি। আমি আমার দেশের মানুষকে ভালোবাসি, আর এখানে আমার কোনো স্বার্থ নেই, আমি কোনো স্বার্থ রাখিনি। নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবেসে মানুষের কল্যাণে কাজ করেছি, তাদের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখেছি, সমাধানের চেষ্টা করেছি। গোটা বাংলাদেশের আমার যত উন্নয়ন, এটা শুধু রাজধানী ভিত্তিক না, এটা একেবারে তৃণমূল পর্যায়ে গ্রাম ভিত্তিক উন্নয়নের কাজ করেছি বলেই আজকে বাংলাদেশ এভাবে উন্নত হতে সক্ষম হয়েছিল। কিন্তু আজকে সব ধ্বংস করে দিল একটি মানুষের লোভের আগুনে বাংলাদেশ জ্বলে পুড়ে ছারখার। একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত আজকে জ্বলে পুড়ে ছারখার হয়েছে একটি দেশ। এর হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। এই দুর্বৃত্তায়নের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য আপনাদের সহযোগিতা আবার আসবে, আবার বাংলাদেশ উন্নত হবে। আমরা দায়িত্ব নিতে পারি এই বাংলাদেশকে। অবশ্যই আমরা 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। প্রত্যাবর্তন দিবসে আপনারা এই কর্মসূচি নিয়েছেন, এই শীতের মধ্যে গভীর রাতে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন সেজন্য, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন সেজন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ প্রধানমন্ত্রী। হল ভর্তি মানুষ আপনার এই মূল্যবান ভাষণ শুনলেন। আমরা আগামী 2-1 মাসের মধ্যেই দেখতে চাই বাংলাদেশের এই অপশক্তির পতন ঘটেছে এবং আপনার নেতৃত্বে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপা, আমি আব্দুল হাসিব মামুন, আপনি আমাদের সভায় সংযুক্ত হওয়ার জন্য যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশাবাদ ব্যক্ত করছি আগামীতে আপনাকে নিয়ে আমরা আরো বড় পরিসরে বিজয় সমাবেশ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যালো আপা, আসসালামু আলাইকুম। আমি মহিউদ্দিন দেওয়ান, আপনার সুস্থতা কামনা করছি। আপনার আশার দিকে তাকায় আছি। আপনি যখন যে আদেশ দিবেন সেই আদেশ পালন করব। 1/11-এ যেভাবে আমরা জবাই করছিলাম, এই বছর 24 সনে আমরা এভাবে জবাই করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপা, আসসালামু আলাইকুম। আমি শহীদ হোসেন সেভেন মার্ডারের হোসেনের ছোট ভাই আশরাফ মাসুক, ব্রাহ্মণবাড়িয়া অ্যাডভোকেট সামা সাহেবের ছেলে, আপনার প্রতি আমরা দীর্ঘ আমরা আপনার জন্য দোয়া করছি, ইনশাল্লাহ আপনি আমাদের মধ্যে আসবেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
আসসালামু আলাইকুম আপা, আমি নুরুজ্জামান সর্দার, যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি।
অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আজকে আমি আর কিন্তু
আপা, আমরা আসি আপনার সাথে যুক্তরাষ্ট্র থেকে 1/11-এ যেভাবে সবাই ঐক্যবদ্ধভাবে আপনার সাথে গিয়েছিল, আমরা তার চাইতেও অনেক বেশি শক্তি নিয়ে আপনার সাথে যুক্তরাষ্ট্র থেকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আপনার সাথে আসি, আমরা আপনার সাথে থাকবো। কিন্তু আমাদের এই ইস্টে আপা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের এই মুহূর্তে একটা কমিটি। আপনি আমাদেরকে একটা কমিটি উপহার দিলে আমরা আরো শক্তিশালীভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো। জয় বাংলা আপা।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। আমি সাকোয়াত, সাবেক বিবি, ভাঙা ক্যাম্প কলেজ। আপা আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। যুক্তরাষ্ট্রের মানুষ অনেক শক্তিশালী প্রবাসীরা, কিন্তু আপনার দরকার কমিটির দরকার আপা।
আচ্ছা, সবচেয়ে খবর পাওয়া যাচ্ছে।